নরেন্দ্র মোদীর সাথে ডক্টর ইউনূসের যে সাক্ষাৎ হয়েছে, এটা আসলে আন্তর্জাতিকভাবে যে বাংলাদেশের সাথে সকলের সাথে যে সম্পর্ক, সে সম্পর্কের অংশ হিসেবেই এই সাক্ষাৎকারটা। এবং সে সাক্ষাৎকারে আমাদের প্রধান উপদেষ্টা ডক্টর ইউনূস স্যার বলেছিলেন যে যাতে করে জুলাই গণ অভ্যুত্থানের যে হত্যাকারী শেখ হাসিনাকে দেশে ফিরিয়ে আনার কথা বলা বলেছেন। আসলে যদি তাকে দেশে ফিরিয়ে আনা হয় তাহলে আমি মনে করি যে বাংলাদেশের জন্য একটি নতুন ইতিহাস তৈরি হবে এবং যদি ফিরিয়ে আনি বিচারের ব্যবস্থা করা হয় তাহলে জনগণ সবচেয়ে বেশি খুশি হবে, যাতে করে তার এই বিচার দেখে আবার কেউ নতুন করে ফেসিবাদ কায়েম করতে না পারে এবং অনুৎসাহিত হবে যাতে তার এই বিচার দেখে। তবে আমি যতটুকু মনে করি এ পর্যন্ত ভারতে যারাই পালিয়ে গিয়েছে এবং আশ্রয় গ্রহণ করেছে কাউকে ভারত ফেরত দেয় নাই। তো সেই অংশ হিসেবে হয়তোবা তাদের পররাষ্ট্রনীতির অংশ হিসেবে তারা ফেরত নাও দিতে পারে। তবে আমাদের পক্ষ থেকে সবসময় আমরা চাই ভারত যাতে করে আমাদেরকে আমাদের পালিয়ে যাওয়া ফেসিবাদের মেন যিনি তাকে যাতে ফেরত দেওয়া হয়।
আমার মতে এটা ইতিবাচক, কারণ সে একজন অপরাধী। আজকে একটা রায় হয়েছে, তার বিরুদ্ধে একটা মামলা হয়েছিল, সেই মামলার একটা রায় হয়েছে, গ্রেপ্তারি পরোয়ানা জারি হয়েছে। সো সে একজন অপরাধী, অপরাধী হিসেবে বাংলাদেশে তার বিচার করা অবশ্যই দরকার, কারণ এটা বিচার বিভাগের দায় রয়ে যায় যদি বিচার না হয়। সো আমি চাই যে তাকে দেশে এনে তার উপযুক্ত বিচার করা হোক। সো এটা ফলপ্রসূ, আমি মনে করি বাংলাদেশ বিচার বিভাগের ওপর একটা জনগণের আস্থা তৈরি হবে তাকে এনে বিচার যদি করা হয়।
আমরা দেখেছি পাঁচই আগস্টের পর থেকে শেখ হাসিনা এবং তার খুনি বাহিনীর নামে বিভিন্ন জায়গায় বিভিন্ন ধরনের মামলা আছে এবং আমরা বিশ্বাস করি বাংলাদেশে বিদ্যমান যেই আইন আছে সেই আইন অনুযায়ী খুনি হাসিনা এবং তার যেই দল ছিল তাদের প্রত্যেকের নামে যে মামলা আছে সেই মামলা অনুযায়ী বাংলাদেশে তাদের বিচার নিশ্চিত হবে। আর সেই প্রেক্ষিতেই যদি আমাদের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস বলে থাকেন যে শেখ হাসিনাকে ভারত থেকে আমাদের দেশে ফিরিয়ে আনার ব্যাপারে, তাহলে অবশ্যই আমরা এটাই ধরে নিচ্ছি যে তিনি বাংলাদেশে শেখ হাসিনাকে এনে তাকে যেই যথাযোগ্য শাস্তিটা আছে সেটি নিশ্চিত করবেন বলেই আমরা মনে করছি। এবং নরেন্দ্র মোদীকে আমরা মনে করছি যে অনুরোধ নয়, তাকে এই ব্যাপারে কনসার্ন করা হচ্ছে যে তিনি যেহেতু একজন একজন ফ্যাসিস্ট সরকারকে তার দেশে আশ্রয় দিয়েছেন, তার মানে এটি সম্পূর্ণ অযৌক্তিক এবং ভুল একটি ডিসিশন ভারতের জন্য। আর আমরা মনে করছি যে অবশ্যই এটি বাংলাদেশের জন্য পজিটিভ হবে, কারণ আমরা চাই বাংলার মাটিতে খুনি হাসিনার মতন একজন স্বৈরাচার শাসকের জন্য যেই আইন আছে এবং যে শাস্তি আছে সেটি সে নিজে ভোগ করুক।
সে ভদ্র মহিলা, তাকে বলি এখন নাম নামও নিতে মন চায় না, তার কারণটা হচ্ছে গিয়ে উনি অতীতে যতবার দেশ থেকে পালিয়ে গিয়েছিলেন ওনার নিজের স্বার্থের কারণে, দলেরও চিন্তা করেন না, কর্মীদের চিন্তা করেন না, দেশেরও চিন্তা করেন নাই। আবার দেখেন ওপার ওপার থেকে বসে কি সুন্দর কবিতা পড়ে শোনাচ্ছে তো সবাইকে, কি জানি সবজির দাম কম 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 কবিতা শোনাচ্ছে, কিন্তু তার নেতা কর্মীদের অবস্থা চিন্তা করলো না, তার দলের চিন্তা, দেশের চিন্তা করলো না। সে যখনই নিজের স্বার্থে আঘাত হানে, স্বার্থের জন্য, তার পরিবার স্বার্থের জন্য, তার ক্ষমতার জন্য সে সব কাজ করে থাকে। অতীতে পঁচাত্তর পরবর্তী সময় নব্বইতে দেখেন, ওয়ান ইলেভেন সময় দেখেন, সে ঠিকই পালিয়ে গিয়েছিল, পরবর্তীতে এসে ক্ষমতা দখল করে। এবার যদি সে একইভাবে দেশে কামব্যাক করে তখন দেশের জন্য মোটেও সুখবর কিছু আসবে না। যদি আনা হয় তাকে আইনের মাধ্যমে, বিচারের মাধ্যমে জেলখানায় রাখতে হবে।
যদি উনি অপরাধী করে থাকেন তাহলে তার বিচার হবে এই বাংলার মাটিতে।
বাংলাদেশের যে প্রধান সাবেক প্রধানমন্ত্রী, উনি একরকম ভালোভাবে উনি যায় নাই, উনি একরকম পলাইয়ে গেছেন। তা সেই হিসেবে উনি বাংলাদেশের আমাদের ডক্টর ইউনূস বর্তমানে দায়িত্বে আছেন, উনি নিয়ম অনুযায়ী এবং বন্দি চুক্তি, সাবেক বন্দি চুক্তি অনুযায়ী তাকে ফেরত দেওয়াটা এবং ভারতের ফেরত দেওয়াটা এবং বাংলাদেশের চাওয়াটা, এটা একটা যৌক্তিক। কারণ সে অবৈধ সরকার ছিলেন, উনি বাংলাদেশের একটা ফেসিবাদী সরকার ছিলেন, মানুষের অন্তরের ভিতরে সে কষ্ট দিয়ে গেছেন। ওনার কাছে একটা শিশু মাপ পায় নাই, সাধারণ মানুষ মাপ পায় নাই, নিজের অধিকার থেকে সে বঞ্চিত হয়েছে, কেউ অধিকার করে একটা কথা বলতে পারেন নাই। যাই হোক, উনি ভালো করছেন না খারাপ করছেন একমাত্র আল্লাহই জানেন, আর এই দেশের ভুক্তভোগী সাধারণ জনগণ ওনারা জানেন। তো যাই হোক, উনি যে কাজটা করছেন ওনার বিচার হওয়া উচিত এবং বাংলাদেশি রীতি অনুযায়ী, নিয়ম অনুযায়ী, সাধারণ নিয়ম অনুযায়ী ওনার এই দেশে মাটিতে ওনাকে এনে তার বিচার করা উচিত। এটা হলো আমাদের দেশের প্রতিটা মানুষের আকাঙ্ক্ষা এবং প্রতিটা মানুষের স্বপ্ন, আর সেই কাজটা যেন ডক্টর ইউনূস করতে পারেন।
আর শেখ হাসিনার অপরাধে কোনো ক্ষমা নাই। শেখ হাসিনাকে বাংলাদেশের জনগণ ক্ষমা করবে না। আর সেখানে যদি বাংলাদেশ হচ্ছে গিয়ে ফিরে আসে, সেক্ষেত্রে বাংলাদেশের জনগণ হচ্ছে গিয়ে তার বিচারের জন্য আবার আন্দোলন করবে এবং তার বিরুদ্ধে ব্যবস্থা নেবে জনগণই।
যখন আমরা এত বছর পরে তাকে বিতাড়িত করেছি, আমরা যখন ছাত্র হত্যা করেছে এবং আমাদের সাংবিধানিক অধিকার যখন হরণ হচ্ছিল, আপনি দেখবেন সংবিধানে আমাদেরকে মত প্রকাশের স্বাধীনতা দেওয়া হয়েছে, কিন্তু পঞ্চদশ সংশোধনীতে ওনারা একটা আইন পাশ করেছিল, সরকার বিরোধী কথা বললে সেটাকে রাষ্ট্রদ্রোহী আইন হিসাবে আপনাকে বিচারে তুলবে। তো এটা কিভাবে সম্ভব? একটা গণতান্ত্রিক দেশে আপনি গণতান্ত্রিকভাবে নির্বাচিত সরকার আনছেন, আপনি তার সমালোচনা করবেন এবং আরও একটি গণতান্ত্রিক সরকারের কথা বলবেন, এটাই স্বাভাবিক। যদি সেটা বলতে না পারেন, সেটা এক ধরনের স্বৈরশাসন। তো এইগুলার জন্য তাকে জবাবদিহিতার আন্ডারে আনতে হবে এবং যে ছাত্র হত্যা করেছে এবং সাধারণ জনগণের উপরে ম্যাসাকার চালিয়েছে এবং নির্বাচন নিয়ে যে অসঙ্গতিগুলো উঠে এসেছিল, এইগুলার বিচারিক কার্যক্রম এবং আইনের আইনি প্রক্রিয়ার মাধ্যমে তাকে ফেরত আনতে হবে।